সুযোগের জন্য দেশ ছেড়েছিলেন উন্মুক্ত চাঁদ, কিন্তু আমেরিকা তাকে বিশ্বকাপে সুযোগ দেয়নি। সুযোগ না পেয়ে মনের হতাশা উগড়ে দিলেন তিনি। আমেরিকার বোর্ডকে কি বলেছেন উন্মুক্ত, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। এবারের টি-20 বিশ্বকাপে সবথেকে বড় চমক দিয়েছে টুর্নামেন্টের যৌথ আয়োজক দল মার্কিন যুক্তরাষ্ট্র। এই দেশ যা করে দেখিয়েছে তা যে বাস্তব হতে পারে বলে ভাবতে পারেনি কেউই। গ্রুপ পর্বে তারা 2009 সালের চ্যাম্পিয়ন দল পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। পাশাপাশি নিজেদের ক্রিকেট ইতিহাসে প্রথমবার তারা জায়গা করে নেয় সুপার এইট পর্বে। সুপার এইটে কোনো ম্যাচ না জিতলেও বেশ লড়াই করেছে আমেরিকা দল। এই বিশ্বকাপ শুরুর আগে আমেরিকার জাতীয় দলের হয়ে বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখেছিলেন ভারতীয় বংশোদ্ভূত উন্মুক্ত চাঁদ। একটা সময় ভারতের হয়ে অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপ চ্যাম্পিয়ন দলের অধিনায়ক ছিলেন তিনি, কিন্তু ভারতীয় দলে সুযোগ না পেয়ে ভারত থেকে পাত্তারি গুটিয়ে সোজা চলে যান আমেরিকাতে। তবে তার স্বপ্ন সফল হয়নি। তিনি আমেরিকা দলের হয়েও বিশ্বকাপে খেলার সুযোগ পাননি। আর বিষয়টি নিয়ে এতদিন বাদে মুখ খুলেছেন তিনি। উল্লেখ্য, আমেরিকার হয়ে খেলবেন বলে আইপিএল খেলার লোভও ত্যাগ করেছিলেন উন্মুক্ত। 2024 সালে তিনি আমেরিকার হয়ে খেলতেও পারতেন, কিন্তু দলেই ডাক পাননি। অথচ উন্মুক্ত নেতৃত্বাধীন বিশ্বজয়ী ভারতীয় দলে ছিলেন হরমিত সিং। তিনি কিন্তু আমেরিকার জাতীয় দলের হয়ে খেলেছেন। উন্মুক্তের সঙ্গেই দিল্লির হয়ে খেলেছিলেন মিলিন্দ কুমার। তিনিও আমেরিকার জাতীয় দলের হয়ে খেলে ফেলেছেন, কিন্তু সুযোগ দেওয়া হয়নি উন্মুক্ত চাঁদকে। আর এই বিষয়টি নিয়েই এবার তিনি মুখ খুললেন। ঠিক কি বললেন ভারতীয় বংশোদ্ভূত এই খেলোয়াড়?
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
ক্রিকেট প্রেমীদের একাংশের আশা ছিল উন্মুক্ত চাঁদকে এবার আমেরিকা দলের নেতৃত্ব দিতে দেখা যাবে। শেষ পর্যন্ত সুযোগ পেলেন না কেন? এই ব্যাপারে বলতে গিয়ে উন্মুক্ত চাঁদ জানিয়েছেন তিনি নিজেও গোটা ঘটনায় বেশ হতাশ। তার কথায়, এমনটা হওয়ার কথা ছিল না। আমি নিজেও গত 3 বছর ধরে আমেরিকার হয়ে খেলব সেই স্বপ্নই দেখেছি। ভেবেছিলাম আমাকে বাছাই করা হবে। ভারতে যতটুকু সাফল্য পেয়েছি সেসব ছেড়ে এখানে এসে নতুন করে লড়াই করাটা সহজ ব্যাপার না, খুবই কঠিন ব্যাপার। ঠিক কি হয়েছে বলতে পারবো না, কিন্তু এখানে আমি এখনও আমার সেরাটা দিতে পারিনি। অর্থাৎ হতাশা নয়, নতুনভাবে আশা নিয়ে আগামীর রূপরেখা লিখতে চান Unmukta Chand. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।